নমস্কার সাথীও, Geo poli analysis চ্যানেলে আপনাদের স্বাগত এবং আমি আপনাদের সাথে অসিত। আপনি কি জানেন ভারতের রিজার্ভ ব্যাংক সম্প্রতি একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে? চৌষট্টি টন সোনা ইংল্যান্ডের ব্যাংক থেকে দেশে ফিরিয়ে এনেছে। এই খবর শুধু একটি অর্থনৈতিক ঘটনা নয়, এটি ভারতীয় সার্বভৌমত্ব, অর্থনৈতিক স্বাধীনতা ও বিশ্বমঞ্চে ভারতের অবস্থানের প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানব কেন ভারত বিদেশে এত সোনা রেখেছিল, কেন এখন সেটি দেশে ফিরিয়ে আনছে, আর এই পদক্ষেপ বিশ্ব অর্থনীতিতে কি ইঙ্গিত দিচ্ছে। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের কন্টেন্ট ও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করা যাক ভারতের স্বর্ণ অভিযান। এই সোনার সাথে ভারতের সম্পর্ক আজকের নয়, ভারত ও সোনার সম্পর্ক হাজার বছরের পুরনো। প্রাচীন ভারত ছিল সোনার চড়ুই, অর্থাৎ গোল্ডেন স্প্যারো, যেখানে বিশ্বের প্রায় পঁচিশ শতাংশ সোনা ছিল, অর্থাৎ বিশ্বের এক চতুর্থাংশ সোনা ভারতে মজুদ ছিল। কিন্তু ব্রিটিশ শাসনের পর এই সোনা ধীরে ধীরে বেরিয়ে যায় ইউরোপে বা ইউরোপের অন্যান্য দেশগুলোতে। স্বাধীনতার পর ভারতকে তার সোনার ভাণ্ডার আবার নতুন করে গড়ে তুলতে হয়। উনিশশো একানব্বই সালে অর্থনৈতিক সংকটে ভারতকে I M F, International Monetary Fund ও ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নিতে বাধ্য হয়েছিল ভারত। এই সময় সাতচল্লিশ টন সোনা বন্ধক রাখতে হয়েছিল ইংল্যান্ডে। এই ঘটনায় ভারতের অর্থনীতির এক বড় শিক্ষা, নিজের সোনা নিজের দেশে না থাকলে অর্থনৈতিক স্বাধীনতা থাকে না। আজ আরবিআইয়ের হাতে রয়েছে মোট প্রায় আটশো আশি মেট্রিক টন সোনা, যার মধ্যে আগে প্রায় তিনশো টনের বেশি বিদেশেই ব্যাংকে জমা ছিল, বিশেষ করে ব্যাংক অফ ইংল্যান্ডে। কিন্তু দু হাজার পঁচিশ সালে RBI সিদ্ধান্ত নেয় চৌষট্টি টন সোনা আবার দেশে ফিরিয়ে আনা হবে। এই পদক্ষেপ দেখায় যে ভারত তার রিজার্ভের উপর পূর্ণ নিয়ন্ত্রণ চায়। বিদেশে রাখা সোনার নীতিমালা, বিমা ও সংরক্ষণ ফি সবই ব্যাংক অফ ইংল্যান্ডের উপর নির্ভর ছিল, কিন্তু এখন সেগুলো ভারতের হাতেই চলে এসেছে। ভারত যখন চৌষট্টি টন সোনা নিজের দেশে ফিরিয়ে আনবে, তখন ওই ব্যাংকের রীতিমালা, বিমা, সংরক্ষণ সবই ভারতের কন্ট্রোলে থাকবে। ভারত নিজেই তার কন্ট্রোল নেবে। অনেকের প্রশ্ন, ভারত কেন তাহলে এখন ওই সোনা ফিরিয়ে আনছে? এর প্রধান তিনটি কারণ আছে। নাম্বার ওয়ান, ডলারের উপর নির্ভরতা কমানো, অর্থাৎ deedarisation করা। আজ BRICS দেশগুলো চায় যে তাদের নিজেদের মুদ্রায় লেনদেন হোক, ব্যবসা বাণিজ্য চলুক, ব্যবসা চলুক রুপি, ইয়েন ও রুবেলে।
সোনার মালিকানা ফেরত নেওয়া মানে অর্থনৈতিক ভিত্তি আরও মজবুত করা বা শক্ত করা। নাম্বার টু, গ্লোবাল অনিশ্চয়তা ও স্যাংশন ঝুঁকি। পশ্চিমা দেশগুলি অর্থনৈতিক নিষেধাজ্ঞা, যেমন রাশিয়া, ইরান ও আমাদের দেশ ভারতের উপর আমেরিকার ট্যারিফ বা নিষেধাজ্ঞা প্রমাণ করেছে যে বিদেশে রাখা সম্পদ একদিন আটকে যেতে পারে। তাই ভারত এখন তার স্বর্ণের ভাণ্ডার দেশে ফিরিয়ে আনছে, যেন অন্যের নিয়ন্ত্রণে না থাকে এই সোনা। নাম্বার থ্রি, দেশীয় রিজার্ভ শক্তিশালী করা। ভারতের ফাইন্যান্স মিনিস্ট্রি ও RBI এর ধারণা, দেশে রাখা সোনা ব্যাংকিং সিস্টেমের স্থিতি ও বিশ্বাসযোগ্যতা বাড়াবে। ভারত একা নয়, বিশ্বজুড়ে সোনা ফিরিয়ে আনার প্রবণতা দেখা দিয়েছে। জার্মানি, নেদারল্যান্ড, অস্ট্রিয়া, পোল্যান্ড, এমনকি তুরস্ক বিদেশে রাখা সোনা ফেরত এনেছে। কারণ আজ বিশ্বের এক নতুন প্রবণতা দেখা যাচ্ছে, trust no value but your own. Russia ও চীন ইতিমধ্যে তাদের রিজার্ভে রেকর্ড পরিমাণ সোনা যোগ করেছে। এর ফলে ডলারের আধিপত্যে বড় ধাক্কা লেগেছে। BRICS bloc, Brazil, Russia, Bharat, চীন, দক্ষিণ আফ্রিকা এই একই লক্ষ্য নিয়ে চলেছে, ডলারের বিকল্প ব্যবস্থা তৈরি করা। এর জন্য সোনা হচ্ছে সবচেয়ে শক্তিশালী ভিত্তি। ভারতের এই পদক্ষেপ ব্রিক্সের মুদ্রানীতিকে আরও মজবুত করবে এবং গোল্ড ব্যাক ট্রেড সেটেলমেন্ট পদ্ধতির দিকে এগিয়ে চলবে। আগামী কয়েক বছরে হয়তো আমরা দেখতে পাবো আন্তর্জাতিক বাজারে সোনা সমর্থিত মুদ্রা ব্যবহার শুরু হবে। চৌষট্টি টন সোনা দেশে ফিরিয়ে আনা মানে শুধুই যে মূল্য তা নয়, এটি একটি সিগন্যাল। ভারত এখন আত্মনির্ভর, শক্তিশালী এবং কঠিন স্টেপ নিতেও প্রস্তুত। এতে RBI এর ফিজিক্যাল রিজার্ভ বেড়েছে, রুপির মানে স্থিতিশীলতা আসবে, বিদেশি বিনিয়োগকারীদের কাছে ভারতের ইমেজ আরও দৃঢ় হবে। বর্তমানে ভারতের ফরেক্স রিজার্ভ প্রায় ছশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যার মধ্যে আট পার্সেন্ট কিন্তু সোনা। RBI এর এই স্ট্র্যাটেজি ভবিষ্যতে সোনাকে আর্থিক স্থিতির ব্যাকবোনে পরিণত করবে। যখন বিশ্বজুড়ে ডলারের প্রভাব কমছে, তখন ভারত তার ভবিষ্যৎকে সোনায় সুরক্ষিত করেছে। যুক্তরাষ্ট্রের ইনফ্লেশন, মধ্যপ্রাচ্যের যুদ্ধ এবং গ্লোবাল ট্রেডের পরিবর্তন সব মিলিয়ে এক নতুন আর্থিক বিশ্ব তৈরি হচ্ছে। এই প্রেক্ষাপটে ভারতের সিদ্ধান্ত শুধু আর্থিক নয়, এটি একটি রাজনৈতিক ঘোষণাও বটে। ভারত আর কারো ছায়ায় নয়, নিজের অর্থনৈতিক ভবিষ্যৎ নিজেই গড়ে তুলেছে। ভারতের ইতিহাস এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। যেখানে একসময় ভারত সোনা হারিয়েছিল, আজ সেই সোনা ফিরিয়ে আনছে। এই চৌষট্টি টন সোনা শুধু ধাতু নয়, একটি প্রতীক, ভারতের আত্মবিশ্বাস, স্বাধীনতা ও ভবিষ্যতের শক্তি। এখন প্রশ্ন একটাই, যে দেশ নিজের সোনা ফিরিয়ে আনে সে কি আগামী শতাব্দীর স্বর্ণরাষ্ট্র হয়ে উঠবে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভারতের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখবেন। জয় হিন্দ।